নমস্কার বন্ধুরা, WBP family লাইফে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি মোচা চিংড়ি। মোচা চিংড়ি বানানোর জন্য প্রথমে বাজার থেকে একটা মোচা এনে এর ওপরকার শুকনো নষ্ট খোলাগুলো সব ফেলে দিয়েছি। তারপর ভেতর থেকে যেগুলো ভালো মোচা পাওয়া যাবে, মোচা ফুল, সেগুলো আমি নিয়ে নিয়েছি। একটা একটা করে এইভাবে মোচার খোলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে পাশে রেখে দিচ্ছি। এই বড্ড ঝক্কির কাজ হলো এই মোচার ফুলগুলোকে বেছে পরিষ্কার করে নেওয়া, কিন্তু একেবারেই এটা ঝক্কির কাজ নয়, একবার দেখে নিলে সবাই করতে পারবে। এই যে ফুলগুলোকে এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি, দু হাতে করে একটু আলতো করে চাপ দিলেই এইভাবে ভেতর থেকে এই বাড়তি যে পাপড়ির মতন অংশগুলো আছে এগুলো বেরিয়ে আসবে। যদি দেখেন যে এই ছোটো ছোটো পাপড়িগুলো এরকমভাবে কালো হয়ে গিয়েছে তাহলে সেগুলো ফেলে দেবেন। আর এই যে মোটা ডান্টিওয়ালার যে অংশটা রয়েছে এটা ফেলে দেবেন। সঙ্গে এই যে প্লাস্টিকের মতন আরেকটু জিনিস দেখা যাচ্ছে, এটাও নেব না আমরা, এটাও ফেলে দেবো। এইভাবে করে মোচার ফুলগুলো বেছে নিতে হয়। তা না হলে এই অংশগুলো যদি মোচার মধ্যে আমরা নিয়ে নিই, এই মোচাগুলো সহজে সেদ্ধও হতে চায় না, খেতেও ভালো লাগে না। তাই এই শুধু ফেলে দেওয়ার পরে যে অংশটা আমি নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন এগুলোই নেওয়ার। চলুন এবার আস্তে আস্তে সব মোচার ফুলগুলোকে আমি পরিষ্কার করে বেছে নিই। এই যে প্রথমেই বলেছিলাম ভেতরকার পাপড়িগুলো যদি দেখেন কালো হয়ে গিয়েছে তাহলে সেগুলো নেওয়ার দরকার নেই, কিন্তু যদি দেখেন যে ভেতরকার পাপড়িগুলো কালো নয়, এরকম সাদা আছে, তাহলে এই মোটা ডান্টির মতন অংশটা আর প্লাস্টিকের মতন অংশটা ফেলে দিলেই হবে। মূল কথা হচ্ছে এই মোটা ডান্টির মতন অংশটা আর প্লাস্টিকের মতন যে অংশটা রয়েছে গোড়ার দিকে, এটা আমাদের ফেলে দিতেই হবে। তারপর পাপড়িগুলো যদি দেখেন কালো হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গিয়েছে, তাহলে ফেলে দেবেন। আর যদি দেখেন পরিষ্কার আছে তাহলে আর ফেলার দরকার নেই, এটা মোচার মধ্যে নিয়ে নিলেই হয়ে যাবে। এটা খুব সহজে সেদ্ধও হয়ে যায় মোচার সঙ্গে।
মোচার একদম ভেতর পর্যন্ত ছাড়াতে ছাড়াতে একটা পর্যায়ে এসে দেখবেন যে একদম ছোট্ট হয়ে গিয়েছে মোচাটা। এই মোচার মতন অংশটাকে এভাবেই রেখে দেবো, এটাকে আর আমরা ছাড়াবো না, এটাই আমরা কেটে রান্না করে নেব। দেখলেন তো মোচার ফুল ছাড়ানো কত সহজ। এবার জাস্ট শুধু শাক কাটার মতন করে আমরা ছোট ছোট করে কেটে জলের মধ্যে রাখবো। জলের মধ্যে না রাখলে কিন্তু মোচাটা কালো হয়ে যাবে।
ব্যাস, মোচা চিংড়ি বানানোর জন্য প্রধান যে কাজটি সেটি হচ্ছে মোচা ছাড়ানো এবং কাটা আমাদের কমপ্লিট। এবার কড়াইতে একটু জল দিয়ে তার মধ্যে লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে এটাকে একটু গরম হতে দেবো। যখনই দেখব জলটা এভাবে ফুটে উঠেছে তখনই ধুয়ে রাখা মোচাগুলো জল থেকে ছেঁকে নিয়ে এভাবে গরম জলের মধ্যে দিয়ে দেবো। আর এর সঙ্গে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা আলু। একই সঙ্গে 40% মতন সেদ্ধ হলেই হয়ে যাবে। এবার সেদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনিতে এটাকে ঢেলে নেবো। মোচা জল ঝরতে ঝরতে ততক্ষণে মোচা চিংড়ি বানানোর জন্য চলুন চিংড়ি মাছগুলোকে আমরা ভেজে নিই। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করে তার মধ্যে বেছে ধুয়ে রাখা হলুদ নুন মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে এটা চিমড়ে হয়ে যাবে এবং এর ভেতরকার যে জুসি ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে। সামান্য একটু হালকা রং ধরলেই গায়ে চিংড়ি মাছগুলোকে নামিয়ে নিতে হবে, তা না হলে মোচার মধ্যে চিংড়ি মাছগুলোকে একদম আঁশ আঁশ এবং ছিবড়ে লাগবে খেতে। আবারও কড়াইতে আর একটু তেল দিয়ে তার মধ্যে দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং সামান্য রসুন কুচি। শুকনো লঙ্কাটা তেলের ওপরে দিয়ে ভাজতে দেবো আর কাঁচা লঙ্কার মধ্যে দেবো একটু লবণ। এইভাবে লঙ্কার মধ্যে লবণ মিশিয়ে দেওয়াতে লঙ্কাগুলো ফুটে চোখে মুখে পড়বে না। আর দিয়ে দিয়েছি রসুন, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলেই দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা মোচাগুলো এবং তার সঙ্গে আলু। এবার এটাকে কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে সামান্য একটু ভাজতে দেবো আর দেখে নেব যে আমাদের আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তার জন্য একটা খুন্তি দিয়ে চেপে দেখে নিতে হবে যে 40% মতন আমরা আগেই সেদ্ধ করে রেখেছি আর ভাজতে ভাজতে কতটা নরম হয়েছে। আর তার সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতন হলুদ। যখনই দেখবেন যে আরেকটু আলু সেদ্ধ হতে বাকি আছে তখন দিয়ে দিতে হবে জল আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে মিশিয়ে দেবেন ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলো। এইবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবেন। মোচার মধ্যে চিংড়ি মাছটা এইভাবে দিয়ে জল দিয়ে ঢেকে দেওয়াতে চিংড়ি মাছের স্বাদ এবং গন্ধ সেটা আমরা মোচাতে পুরোপুরিভাবে পেয়ে যাব। ব্যাস, কিছুক্ষণ পরে ঢাকনা খুলে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখবেন যে সম্পূর্ণ জলটাও শুকিয়ে এসেছে, আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চাইলে এখানে গরম মশলা অ্যাড করতে পারেন, আমি কিন্তু করিনি, আমার এভাবেই ভালো লাগে। তৈরি হয়ে গেল বাঙালির প্রিয় গরম ভাতে মোচা চিংড়ি।